জমজমাট হয়ে গেছে কুরবানির পশুর হাট হাসনাবাদে। হাসনাবাদের হাট পরিপূর্ণভাবে জমে গেছে। দেশের বিভিন্ন প্রান্তে থেকে গরুর পাইকাররা গরু নিয়ে হাসনাবাদ হাটে চলে আসছে।
কত এটার দাম? 3.5 লাখ।
আজকে জুন মাসের ১ তারিখ ২০২৫ সাল, সময় মোটামুটি চেপে গেছে, হয়তো ৫-৬ দিন আর সময় হাতে আছে। দেখা যাচ্ছে যে হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা এই হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় গরুগুলি নিয়ে হাসনাবাদ হাটে চলে আসছে এবং এই ঝড় বৃষ্টির মাঝেও হাসনাবাদ হাটের ভিতরে মানুষ সুন্দরভাবে গরুগুলি রাখতে পারতেছে, পানি জমতেছে না এবং যারা আসতেছে গরু দেখার জন্য এতটা পানির ভিতরে পাড়ায় পাড়ায় আসা লাগে না, পানিটা নেমে যায় এবং পাকা রোড হওয়ার কারণে রাস্তাটা এবং হাটের পরিস্থিতি খুবই সুন্দর হয়েছে। এটা ১ নম্বর কাউন্টার বিপরীত পাশে। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুকের পেজটি যারা এখনও ফলো করেননি এবং ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমরা যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন হাসনাবাদ হাটটা কতটুকু জমজমাট হয়েছে এবং কি সাইজের গরু রয়েছে।
কোন জায়গায় গরু চাচা? কত এটার দাম? 2.5 লাখ টাকা। আর লালটা ওই লগেরটা 350, 3.5 লাখ।
হাসনাবাদ হাটের গরুর বেচা কিনা শুরু হয়ে গেছে, কাস্টমারও চলে আসছে, দামাদামিও করতেছে। এই হাসনাবাদ হাটের ঠিকানা হলো হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা। পোস্তগোলা ব্রিজের পোস্তগোলা ওই পারেই হাসনাবাদ হয়। এই হাসনাবাদ ব্রিজের সাথেই দেখা যাচ্ছে যে এই হাট বসুন্ধরা কন্টেইনার যে রোডটা গেছে, এই রোড দিয়েই এই হাটটা বসছে। বিশাল এরিয়া নিয়ে এই হাটটা। দেখা যাচ্ছে যে পোস্তগোলা ব্রিজের নিচ দিয়েও বসছে, কন্টেইনার রোডেও বসছে, অনেক বিশাল এরিয়া নিয়ে। আর গরু গাড়ি একটার পর একটা আসতেছে আর নামতেছে শুধু। হয়তোবা আজকে রাতে আরো গরু নামবে, আরো জমজমাট হয়ে যাবে। যতটুকু ফাঁকা দেখা যাচ্ছে হয়তো ততটুকু ফাঁকা আর দেখা যাবে না, গরুগুলি আরো নেমে গেলে।
কত কালোটা? 1.5 লাখ। আর এটা
150।
160। 1.5 লাখ, 1,60,000।
ওই
ছোট সাইজের গরু একটু দাম বেশি ভাই। কোন জায়গার গরু? ঝিনাইদহ জেলা।
ঝিনাইদার গরু দেওয়া ভরা না।
কোন জায়গার গরু? কত এটার দাম? 3.5 লাখ।
লাগে ঈদের নমাজ
ভাই কমা তাই দিল
একই।
3.5। কালারটা 3.5 লাখ, ওইটাও 3.5 লাখ, এটাও 3.5 লাখ।
হাসনাবাদে হাটের ভিতরে দেখা যাচ্ছে যে বিভিন্ন কালারের গরু আসছে, বিভিন্ন সাইজের গরু, বিভিন্ন জাতের। আর দেখা যাচ্ছে যে দামও তুলনামূলকভাবে এত বেশি না। যা দাম বলতেছে তার সাথে আপনারা মার্কেটিংও করতে পারবেন। আপনাদের সামর্থ্য মতো যদি হয় তাহলে আপনারা অবশ্যই নিতে পারবেন।
এত বৃষ্টি হইলো তাও দেখা যাচ্ছে যে গরু এই যে এইদিকে পানি টানি জমে নেই, মানুষজন খুব সুন্দরভাবে হাঁটতে পারতেছে। হাসনাবাদ হাটের ভিতরে এই জিনিসটা খুব ভালো, দেখা যাচ্ছে মানুষ সুন্দরভাবে গরু টরু কিনতে পারতেছে।
1,30,000 চাইলো ভাই।
একদম পানি টানি কম আছে, মানুষজন হাইটে সাইটে খুব সুন্দরভাবে হাঁটতে পারতেছে। মামা কত এটা? 2,90,000। কোন জায়গার গরু? আর এটা, এটার দাম কত? 2,80,000।
এই যে কালকা যে কথা কইলাম।
ছোট গরু তো আছে,
ব্রিজের নিচে যে ভলেন্টিয়ার ভাইরা আছেন, আপনারা ভালোভাবে ডিউটিগুলো পালন করেন।
ছোট ছোট গরু আছে। 3 নম্বর কাউন্টারের সাথে না? এগুলি কত কিরা? এই যে সাদাটা 1,40,000। আর এটা 1,80,000।
মামা কোন জায়গায় গরু এটা? কুষ্টিয়ার। কত এটার দাম? 2,70,000। 2,70,000 টাকা এই গরুটার দাম। পুরো একদম কালো, পুরো কালো গরু।
ট্রলারের থেকে এবং গাড়ির থেকে আরো অনেক গরু নামাইতেছে দেখলাম। দেখা যাচ্ছে আজকে রাতের ভিতরেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে হাসনাবাদ হাটের।
পুরো জমজমাট হয়ে গেছে হাসনাবাদ হাট, গরুতে ভরে গেছে একদম। আর এই যে পুরো জমজমাট হয়ে গেছে গরু। ওই যে গরু আরো নামাইতেছে গাড়ির থেকে, গাড়ির থেকে আরো নামাইতেছে গরু বান্ধার জন্য। এই বলটা কত? 3,20,000। আর এটা 3,50,000, আর এটা 3,20,000। কোন জায়গায়? কুষ্টিয়া। কোন জায়গায় গরু? কুষ্টিয়া।
কুষ্টিয়ারি মানুষ
এটা হলো বইল গরু,
রশি বাইয়া দিস
দুই পাশেই গরু। আমাদের রাস্তাটা অনেক চড়া রাস্তা, এই জন্য দেখা যাচ্ছে যে গাড়িগুলো ঠিক মতো চলতে পারতেছে, মানুষজন হাইটে শান্তি পাইতেছে। আর বৃষ্টি পানিটা অত নাই, এত বৃষ্টি হওয়ার পরে মুসুলধারে বৃষ্টি হয়েছে, মুসুলধারের বৃষ্টি হওয়ার পরও পানিটা আমাদের রোডে ঘাটে এত পানি জমে নাই।
এই সাইডের গরু
এইগুলি ছোট ছোট মিডিয়াম সাইজের গরুগুলি।
এলা মা তুই এই বাচ্চারা।
কে?
লাগে ঈদের নমাজ ভরিও হালায় ভাইসাব হবরে খান।
লাগবে। রাস্তার দুই পাশে দেখা যাচ্ছে যে এই যে গরু জমজমাট হয়ে গেছে। আর আমাদের রাস্তাটা অনেক চওড়া দেখে গরুর কম বোঝা যায়, কিন্তু অনেক গরু আমাদের হাটে পুরো জমজমাট হয়ে গেছে। আর বৃষ্টির ভিতরে আমাদের হাটে দেখা যাচ্ছে যে গরুর বৃষ্টির এতটা প্রভাব পড়ে নেই, মানুষজনের এত প্রভাব নেই, কারণ রাস্তাঘাটে এতটা জমে না। আর হাটের পরিস্থিতি খুব সুন্দর করছে এবার। কোন জায়গার গরু এটা? কুষ্টিয়ার। কত এটা? 2.5 লাখ। আর এটা 2.5 লাখ। মেন রোডের সাথেই
ভাইসাব হবরে খান। এক বোতরে দুই এক খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের আরেকখান কুরবান। ভাইসাব খবরে খান খবরে খান দেরি হইয়া যায়, আগুন লাগে ঈদের নমাজ ভরিও।
গরু আসছে, আরো গরু নামাইতেছে একটা জায়গা থেকে।
আগুন লাগে ঈদের নমাজ ভরিও হালায় ভাইসাব হবরে খান। এক বোতরে দুই এক খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের আরেকখান কুরবান। ভাইসাব খবরে খান খবরে খান দেরি হইয়া যায়, আগুন লাগে ঈদের নমাজ ভরিও হালায় ভাইসাব হবরে খান। এক বোতরে দুই এক খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের আরেকখান কুরবান। ভাইসাব খবরে খান খবরে খান দেরি হইয়া যায়, আগুন লাগে ঈদের নমাজ ভরিও হালায় ভাইসাব হবরে খান। এক বোতরে
আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, যেন আর নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এবং আমরা নেক্সট ভিডিও নতুন আরেকটা কোনো হাটের ভিডিও দেখাবো এবং সেখানকার হাটের কি পরিমাণ গরু উঠেছে, গরুর দাম কেমন, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। তাই এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হাসনাবাদ হাটের একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, এত মুষলধারার বৃষ্টি হওয়ার পরও গরু রাখার পরিবেশ এবং মানুষের রাস্তার চলাচলের রোডটা ঠিক আছে, সুন্দরভাবে হাঁটা যাচ্ছে এবং গরু রাখা যাচ্ছে, সেই জন্য খুব ভালো লাগছে হাসনাবাদ হাটটা।
খান দেরি হইয়া যায়, আগুন লাগে ঈদের নমাজ ভরিও হালায় ভাইসাব হবরে খান। এক বোতরে
আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আবার নতুন কোনো একটা হাটের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
পুরো জমজমাট হয়ে গেছে গরুর হাট, প্রচুর পরিমাণ গরু আসছে। ওষুধ ফ্যাক্টরির সাইড দিয়ে এদিক দিয়ে পুরো জমে গেছে, এদিক দিয়ে পুরো ভরে গেছে গরু। এই পাশে ওই পাশে
ঈদের নমাজ হরিও হালায় ভাইসাব খবরে খান। খুশি আমরা মুসলমান, খান হইল রমজানের আর কুরবান ভাইসাব।
এই পাশে আয় দাঁড়ায়।
ভাইসাব খবরে খান, খবরে খান দেরি হইয়া যায়, আগুন লাগে ঈদের।